আপনারা হয়তো আপনাদের আশেপাশে অসংখ্য পরিমাণে আম গাছ দেখতে পান। আজকে আম পাতার কিছু ঔষধি গুণাবলী সম্পর্কে জেনে নিন। কোটি টাকার চেয়েও দামি এই পাতাটি আমাদের আশেপাশে অসংখ্যই রয়েছে, অথচ এই পাতা দিয়েই কিডনির পাথর গলানো যায়, দেহের ইউরিক অ্যাসিডের মাত্রাকে তিন দিনে কমিয়ে আনা যায়, শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা থাকলে তার থেকে মুক্তি পাওয়া যায়, ইউরিন ইনফেকশনের সমস্যা থাকলে তা দূর করা যায়, ডায়াবেটিসের সমস্যা থাকলে তাকে নিয়ন্ত্রণে আনা যায়। কিভাবে এই জাদুর পাতা ব্যবহার করবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রাখুন, বেশি বেশি মাত্রায় শেয়ার করে দিন সবার মাঝে, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আম পাতা অনেক রোগে ব্যবহার করা হয়, বিশেষ করে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে। পিউরিন সমৃদ্ধ খাবার বেশি খাওয়ার কারণে দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে গাঁট ফুলে যায়, অর্থাৎ দেহের বিভিন্ন জয়েন্ট, বিশেষ করে হাত পায়ের আঙুলগুলো বাঁকা হয়ে যায়, ফুলে যায়, লাল হয়ে থাকে এবং অসহনীয় ব্যথা হতে থাকে। আপনার যদি এমন সমস্যা হয়ে থাকে, অর্থাৎ বাতের সমস্যা, ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়া, এই জাতীয় জটিলতা হয়েছে, তবে আম পাতা সেবন করবেন, দেখবেন আপনার এই সমস্যা কেমন তিন দিনে নিরাময় হচ্ছে। কিভাবে সেবন করবেন তা ভিডিওর এক পর্যায়ে জানিয়ে দেব। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আম পাতার রয়েছে বিশেষ ক্ষমতা। এটি ডায়াবেটিসকে কন্ট্রোলে আনার জন্য কোনো ঔষধের চেয়ে অনেক ভালো কাজ করে থাকে। টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিসে যারা ভুগছেন তারা নিয়মিত আম পাতা দিয়ে প্রস্তুত করা এই রেমেডি সেবন করে দেখুন, রক্তের সুগারের মাত্রা কোনো কিছু খেলেই হু হু করে আর বাড়বে না, সুগার কন্ট্রোলে থাকবে, দেহের মধ্যে প্রাকৃতিকভাবে ইনসুলিন উৎপন্ন হবে। ডায়াবেটিসের কারণে দ্রুত ওজন কমে যাওয়া, মুখ সবসময় শুকিয়ে থাকা, বারবার তেষ্টা পাওয়া, বারবার প্রস্রাবের সমস্যা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, এই জাতীয় প্রবণতাগুলো কমে আসবে আপনার মাঝে শুধুমাত্র এই জাদুর পাতা সেবন করলেই। কিডনিতে পাথর হয়ে যাওয়া আমাদের মধ্যে এখন খুব বেশি বেড়ে গিয়েছে, কারণ খাবার খাদ্যে ভেজাল, কিডনির মধ্যে পাথর ও ক্রিস্টাল জমা হচ্ছে এই ভেজাল খেয়ে। আবার অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়ামযুক্ত খাবারও কিডনির মধ্যে এই সমস্যার সৃষ্টি করে। অতিরিক্ত অক্সালেট সমৃদ্ধ খাবার যেমন পুঁই শাক, পালং শাক, এই ধরনের খাবারগুলো কিডনির সমস্যার সৃষ্টি করতে পারে। কিডনি বা পিত্তথলিতে যদি কোনো সমস্যা থেকে থাকে, পিত্তে যদি পাথর, কিডনিতে যদি পাথর বা ক্রিস্টাল হয়ে থাকে, তবে নিয়মিত আম পাতার চা সেবন করলে আস্তে আস্তে কিডনি ও পিত্ত পরিষ্কার হয়, কিডনি ও পিত্তের মধ্যে জমে থাকা পাথর বা ক্রিস্টালগুলো গলে বেরিয়ে যায়। যদি কারো শ্বাসকষ্টের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে বিশেষ নিয়মে আম পাতা ব্যবহার করতে পারেন। কিছুটা পুরো আম পাতা শুকিয়ে নেবেন, তারপরে এই আম পাতাগুলো জ্বলন্ত কয়লার উপরে ছেড়ে দিতে হবে। আম পাতা পুড়তে থাকবে, এর মধ্যে থেকে ধোঁয়া উঠতে থাকবে। এই ধোঁয়া নাক দিয়ে বেশি বেশি করে নিতে হবে। বুক ভরে শ্বাস নিতে থাকতে হবে যতক্ষণ আম পাতা পুড়ছে ততক্ষণ। অন্ততপক্ষে পাঁচ মিনিট ধরে আম পাতা পুড়িয়ে এর শ্বাস বুকের ভেতরে নিতে থাকলে খুবই দ্রুত শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা, হাঁপানির প্রকোপ এগুলো কমতে শুরু করে। এছাড়াও যদি কারো নাক দিয়ে রক্তপাত হয় বা প্রচুর সর্দি হতে থাকে, সেক্ষেত্রে আম পাতা পুড়িয়ে আম পাতার ছাই অল্প পরিমাণে মধুর সাথে মিশ্রিত করে দু নাকে দু ফোঁটা দিতে পারলে খুবই দ্রুত সর্দির সমস্যা বা নাক দিয়ে রক্ত পড়ার সমস্যা কমে যায়। ইউরিন ইনফেকশনের কারণে প্রস্রাবের সময় জ্বালাপোড়া, রক্তপাত, পুঁজ বের হওয়া, ব্যথা হওয়া, বারবার জ্বর আসা এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আম পাতা সেবন ইউরিন ইনফেকশনকে সাত দিনের মধ্যে কমিয়ে নিয়ে আসে। চলুন জেনে নেই কিভাবে সেবন করবেন আম পাতা। আমের যে কচি পাতা আছে, একেবারে নরম তুলতুলে সেই পাতাগুলো নয়, আমের কুশির দু এক ব্যাচ পরে, অর্থাৎ কুশি যেখানে হয় তার এক থেকে দুটো স্টেপ পরের পাতাগুলো নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিন। মনে রাখবেন, আমের পাতায় কোনো রোগ, কোনো পোকা খাওয়া, কোনো ময়লা আছে এমন পাতা নেবেন না। পাতাগুলো ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে নিন। দেড় গ্লাস পরিমাণ জলের মধ্যে এই পাতাগুলো সেদ্ধ করতে হবে। প্রতিবার ব্যবহারের জন্য পাঁচ থেকে সাতটি পাতা ব্যবহার করলেই যথেষ্ট। দেড় গ্লাস জলের মধ্যে এই পাতাটি দিয়ে পাতাটি সেদ্ধ করে জলটিকে এক গ্লাসে নামিয়ে আনতে হবে। এবার দিনের যে কোনো একটি নির্দিষ্ট সময় এই আম পাতার চা পান করতে হবে। তবে ডায়াবেটিসের ক্ষেত্রে সকালবেলা বাসি পেটে পান করাই ভালো। ঘুম থেকে ওঠার পরে আম পাতার চা প্রস্তুত করে সর্বপ্রথমে আম পাতার চা পান করে এর আধা ঘন্টা পরে সকালে নাস্তা করে আপনার দিন শুরু করতে পারেন। নিয়মিত এভাবে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে অবশ্যই করবেন সারা জীবনের জন্য ডায়াবেটিস থেকে মুক্ত থাকার জন্য। এছাড়াও যদি সকালে পান করতে না চান, সেক্ষেত্রে দিনের একটি নির্দিষ্ট সময় যখন এটি পান করবেন তার এক ঘন্টা আগে খাবার খাওয়া থাকতে হবে, অর্থাৎ এক ঘন্টার মধ্যে কোনো খাবার খাওয়া যাবে না এবং এটি পান করার আধা থেকে এক ঘন্টার মধ্যে কোনো জল বা অন্য কোনো খাবারও খাওয়ার চেষ্টা করবেন না। ডায়াবেটিস রোগীরা এর মধ্যে সামান্য পরিমাণে লবঙ্গ অথবা কালো গোলমরিচের গুঁড়ো কিংবা বিট সল্ট মিক্স করতে পারেন, কিন্তু মধু মেশাবেন না। অন্যান্য রোগীরা চাইলে এর মধ্যে একটু মধু মিশিয়ে দিতে পারেন, যেন এর স্বাদ একটু বৃদ্ধি পায় এবং মিষ্টি স্বাদ আসে। ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে সাত দিন, ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে তিন থেকে সাত দিন পর্যন্ত সেবন করতে হবে। হাঁপানির ক্ষেত্রে এবং নাক দিয়ে রক্ত পড়ার ক্ষেত্রে কিভাবে সেবন করতে হবে আগেই বলে দিয়েছি। এছাড়া যাদের সমস্যা রয়েছে কিডনি বা পিত্তথলির পাথরের, তারা অবশ্যই টানা একুশ দিন খাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খেয়ে যাবেন ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না আপনাদের কিডনি পুরোপুরিভাবে পরিষ্কার হচ্ছে বা পিত্তথলি পুরোপুরিভাবে পরিষ্কার হচ্ছে। তো ভিউয়ার্স, জাদুর এই পাতাটির উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.